বিশেষ করে রমজান আলী ফাউন্ডেশন, এই রমজান ভাই যে কাজটি করছে তাকে অনুসরণ করে বাংলাদেশের আরো দানবীর যারা আছে তারা যদি করতেন তাহলে আমার মনে হয় সরকারের দিকে তাকিয়ে থাকতে হতো না।
ধন্যবাদ। এবার আজকের অনুষ্ঠানের উদ্বোধক।
আজকে যারা স্বীকৃতি পাচ্ছে, বিশেষ করে কৃতি শিক্ষার্থীরা, তাদেরকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
কেন্দ্রীয় মাদার ফাউন্ডেশন দুই হাজার এতিম শিশুদের অবসান।
খুব সুন্দর একটা অনুষ্ঠান মানিকগঞ্জের থেকে এখানে চলে।
আমাদের একটি পুরস্কার।
নারী আর পুরুষের সমানে সমানে না কাজ করে তাহলে দেশ এগোবে কেমন? প্রত্যেক বক্তারা বলেছেন। আমি বড় আবেগে পড়ে কত কথা বললাম। বাবা মা যারা এই সন্তানদেরকে লালন করছেন, পালন করছেন, সন্তানদের উদ্দেশ্যে স্যার একটা কথা বলেছে, এই ভাই একটা কথা বলেছে, আসুন আমরা সেই সন্তান হয়ে উঠি যে সন্তান এই ভূখণ্ডকে অস্বীকার করবো না। যত শিক্ষা নিই, যতই যাই করি না কেন, আমার বাবার সামর্থ্য আছে, আমাকে আমেরিকায় পড়াচ্ছে, ইংল্যান্ডে পড়াচ্ছে, যেখানে পড়াচ্ছে পড়ুক।
মানতে খুব কষ্ট হচ্ছে, হঠাৎ করে তিনি অসুস্থ, ভর্তি আছেন। আমি আগেও বলেছি, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ প্রমি যাও। হ্যাঁ প্রমি, প্রস্তুত থাকবেন নুসরাত জাহান স্মৃতি। হ্যাঁ, তাদের জন্য একটু হাততালি হবে না নাকি আমরা ভালো ছাত্র নই দিকে হবে না? আমাদের আর
বৃদ্ধাশ্রম, সেই দিনেই তোমাদের শিক্ষিত বলবো, রত্ন গর্ভা পিতামাতা তোমাদেরকে বলবো, যেদিন আমাদেরকে কখনো বৃদ্ধাশ্রমে দিবা না।